আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর দশ নম্বর পর্বে আজকে আমরা দেখব তিরাশি পৃষ্ঠা ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তিনটি ঘটনা নিয়ে আমরা অভিনয় করলাম, আমাদের কি অনুভূতি হয়েছে শিক্ষকের সাথে তা শেয়ার করলাম সহপাঠীদের সাথে। এবার আমরা নিচের এই ছকটি পূরণ করি। এই জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের তিরাশি পৃষ্ঠার ছকটা পূরণ করতে গেলে তিনটা ঘটনাকে পড়তে হবে। তো আমরা ঘটনাগুলো পড়ে নিই। আমরা নিজেদের সহমর্মী আচরণগুলো লিখলাম ও আলোচনা করলাম। এবার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমাদের তিনটি ঘটনা নিয়ে ভূমিকা অভিনয় করি। ঘটনা এক, পুরায়তা চাকমা রাতে একটি ছবি আঁকছিল। ওর স্কুল থেকে একটা প্রদর্শনী করবে, কালই ছবি জমা দিতে হবে, তাই আজকের মধ্যে ছবিটা শেষ করবে সে। মা বাবাকে সে বলেছে তার দেরি হবে আজ, তারা যেন শুয়ে পড়েন। বেশ কিছুক্ষণ পরে তার কেমন যেন একটু ভয় করছিল। ঘরের বাইরে কুকুরও ডাকছে, পাহাড়ের গা ঘেঁষেই তাদের ঘর, অনেক গাছপালা আছে আশেপাশে। মাকে একবার ডাকলো, কিন্তু মনে হচ্ছে মা ঘুমিয়ে পড়েছেন, শুনতে পাননি। ঘটনা দুই, পরমা খেলাধুলায় অনেক ভালো। এবছর দৌড় প্রতিযোগিতায় উপজেলায় প্রথম হয়ে জেলায় খেলার জন্য সুযোগ পেয়েছে। মা বাবা চান সে যে যে সে জেলায় খেলবে, কিন্তু জেলা শহরে তার কোনো আত্মীয় নেই যে সেখানে গিয়ে সে থাকবে এবং খেলায় অংশগ্রহণ করবে। তার মা বাবার পক্ষে হোটেলে রেখে খেলায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া সম্ভব নয়। তার অনেক দুশ্চিন্তা হচ্ছে, খেলতে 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 যেতে পারবে তো? সেই স্কুলের শিক্ষকের সাথে আলাপ করায় তিনি একটি ব্যবস্থা করে দিলেন। পরমা জেলায়ও প্রথম হলো। ঘটনা তিন, স্কুলে বৈশাখী মেলার আয়োজন করা হবে। মেলা আয়োজনের দায়িত্বগুলো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ভাগ করে দেওয়া হয়েছে। সবাই খুব আনন্দ আর উৎসাহ নিয়ে প্রস্তুতি নিচ্ছে। শম্পা প্রস্তুতির কাজে আজ একটু আগে এসেছে। ওর এই উৎসাহ দেখে কয়েকজন ছেলে মেয়ে হাসাহাসি করছে। ওরা নিজেরা কোনো কাজ করছে না, বরং বিভিন্ন কথা বলে উপহাস করছে। দূর থেকে সজল এই বিষয়টা দেখতে পেয়ে আবির ও নমিতাকে নিয়ে বলল। আবির ও নমিতা নবম শ্রেণীতে পড়ে। ওরা দুজন এসে যারা হাসাহাসি আর উপহাস করছিল তাদের সাথে কথা বলল। এতে তারা দুঃখ প্রকাশ করে যে যার ক্লাসে চলে গেল। ঠিক আছে, এবার হচ্ছে আমরা এই ছকটা পূরণ করতে পারবো। তো সেক্ষেত্রে চলো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করি। দেখো, প্রথমে রয়েছে হচ্ছে কি অনুভূতি, কী কারণে মনে হলো তার এই অনুভূতি হয়েছে, এই পরিস্থিতি সম্ভব হলে আমি কীভাবে তার পাশে থাকতাম। দেখো, প্রথমে হচ্ছে পুরাতে চাকমার ক্ষেত্রে তার ভয় হচ্ছিল কেন? পাহাড়ের গা ঘেঁষে তার বাড়ির চারপাশে অসংখ্য গাছপালা, গভীর রাত, চারপাশে খুটখুটে অন্ধকার এবং সে একা বলে এই অনুভূতি হয়েছে। তো আমি জেগে থেকে তাকে ছবি আঁকার জন্য উৎসাহ প্রদান করতাম যদি আমি এই পরিস্থিতিতে তার পাশে থাকতাম।
তারপরে আছে পরমা, তার দুশ্চিন্তা হচ্ছিল কেন? জেলা শহর তার বাসা থেকে দূরে অবস্থিত এবং তার কোনো আত্মীয়ের বাসা না থাকায় সে খেলতে পারবে কি না সেটার জন্যই এই অনুভূতি হয়েছে। তা আমি তার বাসায় থাকলে আমার কোনো আত্মীয়ের বাসায় তার থাকার ব্যবস্থা করে দিতাম। শম্পা, তার দুঃখ হচ্ছিল কেন? বৈশাখী মেলার প্রস্তুতি নিতে আগে আসায় সবাই উপহাস করলো এবং বড় ভাই বোনদের কথায় তারা ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করলো। তা আমি তার পাশে থাকলে তাকে উৎসাহ প্রদান করতাম এবং সবাইকে এই কাজে আহ্বান জানাতাম। তো আমরা সচেতন হলে যেমন আমাদের নিজের অনুভূতি ও পরিস্থিতি বুঝতে পারি, তেমনি অন্যদেরটাও বুঝতে পারি, তবে তার জন্য সচেতনতা খুবই জরুরি। তো আগামী ক্লাসে আমরা চুরাশি পৃষ্ঠার আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত এক এই ছকটা পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় তিরাশি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।